দুনিয়ার মানুষ তোমরা শোনো, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মা ইউহিব্বু, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দান করেন, আল্লাহ যাকে ভালোবাসেন না, মাল্লা ইউহিব্বু, আল্লাহ যাকে ভালোবাসেন না তাকেও আল্লাহ তাআলা দুনিয়ার ক্ষমতা, রাজত্ব, আধিপত্য, ঐশ্বর্য আল্লাহ তাআলা দান করেন। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকেও আল্লাহ তাআলা দুনিয়ার ক্ষমতা দেন, তাকেও ঐশ্বর্য দান করেন, তাকেও ক্ষমতা দান করেন। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন না তাকেও ক্ষমতা দান করেন, তাকেও আভিজাত্য দান করেন, তাকেও আল্লাহ তাআলা রাজত্ব দান করেন, তাকেও আল্লাহ তাআলা সূর্য ঐশ্বর্য দান করেন। কথা বলেন ঠিক না বেঠিক? ক্ষমতা দিয়েছেন, তার মানে আবু জেহেলকেও দিয়েছে, ফেরাউনকেও দিয়েছে, নমরুদকেও দিয়েছে, এটা ভালোবাসার নমুনা না। ইব্রাহিমকেও দিয়েছে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছে, এটাও আল্লাহ পাকের ভালোবাসার নমুনা না। আল্লাহ পাকের ভালোবাসার নমুনা হচ্ছে আল্লাহ পাকের আনুগত্য করা, তার দাসত্ব করা। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাকের ভালোবাসার রিলেশন হচ্ছে তার আনুগত্য, দাসত্ব করা। আমি আপনাদেরকে বলবো।